আমরা রক্তশূন্যতা রোগ হলে হিমোগ্লোবিন বাড়ানোর জন্য আয়রন ক্যাপসুল খাই বাজার থেকে, ফলিক অ্যাসিড খাই, মাল্টিভিটামিন খাই, জিঙ্ক খাই। আমি বলবো বেশি করে পাঁচটা খাবার খাবেন। নাম্বার 1, কাঁচা কলা খাবেন। কাঁচা কলার চামড়া ভাজি করে কলা এবং কলার থোর খুব গুরুত্বপূর্ণ, এটা রক্ত তৈরি করে। নাম্বার 2, আপনি লাল শাক বেশি করে খাবেন। নাম্বার 3, আপনি বাজারে প্রচুর কম টাকায় বিটরুট পাওয়া যায়, গোল একটা ফল, বিটরুটের সবজি, সালাদ, জুস করে খাইতে পারেন। আপনি ডিম, ডিমের কুসুম খাইতে পারেন। আপনি কলিজা খাইতে পারেন, মুরগি, খাসি, গরু, যেটা আপনার সুবিধা হয়। এছাড়া কি খাবেন? আমি বলবো যে আপনি যত সবুজ শাকসবজি, ধরেন পুঁই শাক, পালং শাক, সবুজ শাক, মানে আমরা দেখি যে রাস্তার পাশে কচু শাক হয়, এনাফ। এই খাবারগুলো যদি আপনি নিয়মিত খান, রক্তশূন্যতা রোগ থাকবে না। ছোলা খাবেন, চিয়া সিড খাবেন, সিমের বিচি খাবেন, কাঁঠালের বিচি খাবেন, বিচি জাতীয় খাবারগুলো খাবেন। ভালো লাগলে এই তথ্যগুলো শেয়ার করবেন।